ভারতবাসী আমরা, হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, আমরা ভারতীয়।
আমি একজন মানুষ, আজ আমি এখানে দাঁড়িয়ে রয়েছি একজন খ্রিস্টান হিসাবে নয়, কিন্তু একজন মানব হিসাবে।
শুধু আমরা নিজেদের ধর্মের লোক না, আমরা একজন খ্রিস্টান হলেও আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাইকে নিয়ে যেন এই যে পূজা, মা আসছে, দুর্গা পূজা, এই উৎসবটা যেন সকলের মধ্যে সমানভাবে থাকে।
নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। আজ মহালয়া, শারদ উৎসব এক প্রকার শুরু বলা যেতে পারে। আর এই শারদ উৎসবের প্রাক্কালে মাতৃত্বের বন্ধন এডুকেশনাল অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট আয়োজন করেছে এক বস্ত্রদান শিবিরের, এলাকার যারা নিডি মানুষ আছেন তাদের জন্য। মাতৃত্বের বন্ধন এডুকেশনাল অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট এমনই একটা সংগঠন, যেই সংগঠনে রয়েছে হিন্দু ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী, সমস্ত ধর্মের মানুষজন। এখানে সারা ভারতবর্ষে এই মুহূর্তে একটা মৌলবাদের চিন্তাভাবনা বা মৌলবাদী দৃষ্টিভঙ্গি ছড়িয়ে পড়ছে। সেই জায়গাটায় একত্রিত হয়ে অন্য ধর্মের মানুষজন, অর্থাৎ খ্রিস্ট ধর্মের মানুষজন যারা আছেন, তারা হিন্দু ধর্মাবলম্বীদের সাথে একত্রিত হয়ে আজকে শারদ উৎসবে মেতে উঠতে চলেছেন। আমি জিজ্ঞাসা করব, জেনে নেব দিদির কাছ থেকে, দিদিদের এই সার্বিক অংশগ্রহণটা কেন আর কিসের তাগিদে?
আমি একজন মানুষ, আমি চাই যে আমার প্রতিবেশীদের সঙ্গে একটু আমার জীবনটা এবং আমাদের জীবনটা শেয়ার করি, ভাগ করে নিই। ভগবান আমাদের অনেক কিছু দিয়েছেন, সেইখান থেকে আমি বলবো আজ আমি এখানে দাঁড়িয়ে রয়েছি একজন খ্রিস্টান হিসাবে নয়, কিন্তু একজন মানব হিসাবে মানুষের পাশে দাঁড়াতে এবং যারা আমার থেকে গরিব তাদের মুখে একটু হাসি জোগাতে চাইছি, যাতে আমরাও ঈশ্বরের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ, দুর্গার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ আমরাও লাভ করতে পারি। যেরকম আমরা দেখি ক্রিসমাসের সময় 25 তারিখ, 24 তারিখ, 26 তারিখ এখানে ছাপিয়ে যায়, আমরা জানি না কোথা থেকে মানুষ আসে। সেইভাবে আমরাও চাই ছোট্টভাবে আপনাদের সঙ্গে থাকতে, গরিব মানুষদের সঙ্গে থাকতে।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন, দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী, উগ্রা শিবদূতী, নৃমুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমো।
শুভেচ্ছা, ধন্যবাদ মাতৃত্বের বন্ধন এনজিওকে। আজকের মহালয়ার পূর্ণ লগ্নে তারা যেভাবে দুস্থ মানুষের কাছে নতুন বস্ত্র তুলে দিচ্ছেন, সত্যি অভিভূত আমরা এবং এই সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
খুবই ভালো লাগছে মাতৃত্বের বন্ধন এনজিও গ্রুপ থেকে যে অনুষ্ঠানটা করা হলো, বিশেষ করে এই পুজোর সময় দুস্থ যারা আছেন তাদেরকে বস্ত্র বিতরণের মাধ্যমে খুবই একটা ভালো উদ্যোগ। আমরা হয়তো সবসময় বিভিন্ন রকম পোশাক কেনাকাটায় আমাদের প্রবলেম হয় না, কিন্তু যারা দুস্থ আছে তাদের খুবই প্রবলেম হয়। এবং মাতৃত্বের বন্ধন এনজিও গ্রুপের থেকে যেই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা করা হলো তাতে খুবই অভিভূত এবং এখানে আসতে পেরে আজকে আমার খুবই ভালো লাগছে।
হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, আমরা ভারতীয়। We are very proud that we are Indians. ওই জিনিস যদি আমাদের মধ্যে থাকে, আমরা সবাই ভাই ভাই, আমাদের মতো কোনো বিভেদ নয়। ধর্ম অনেক একটা পথ, কিন্তু আমরা সবাই একই ঈশ্বরকে মানি, তাই না? সেই ঈশ্বর ভালো, সেই ঈশ্বর ক্ষমাশালী, সবাইকে তিনি আশীর্বাদ দেন। এই সুন্দর দিনে আমরা কিছু আয়োজন করেছে গরিব দুঃখীদেরকে একটু হাসি খুশি নিয়ে আসার জন্য। আজকে একটু খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছে এবং কাপড়া দেওয়া হবে। এই যারা আয়োজন করেছে, দয়ালু হয়ে যারা কন্ট্রিবিউট করছেন, তাদের সকলকে আমরা স্মরণ করি, ঈশ্বর কাছে প্রার্থনা করি, ঈশ্বর যেন তার দুটি হাত বাড়িয়ে তাদেরকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক। এইভাবে আমরা এক অপরকে যদি ভালোবাসি, এক অপরকে যদি আমরা খেয়াল করি, এই পৃথিবীতে কোনো দুঃখ কষ্ট হবে না, গরিব দরিদ্র হবে না। আমরা সবাই হাত বাড়ালে সবাই সমানভাবে থাকতে পারি। তাই আজকে মহালয়ার দিনে এবং গান্ধী জয়ন্তীর দিনে আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই আর প্রার্থনা করি যেন প্রভু আমাদের সকলকে বিশেষভাবে দুঃখী, গরিব, অনাথ, অসহায় মানুষকে তিনি আমাদের মাধ্যমে তাদেরকে সাহায্য করেন। এই আশা করি, এই কামনা করি, এই আশীর্বাদ চাই। ধন্যবাদ।
আমরা সর্বধর্ম মানুষ নিয়েই কাজ করি। আর এই আনন্দটা শুধু দুর্গা মা আসছে, এটা তো আমাদের সকলের আনন্দ। সেজন্য আমরা সকলের যেন মুখে হাসি ফোটাতে পারি, সকলে যেন আনন্দ সমানভাবে পায়, সেই জন্য আমরা মাতৃত্বের বন্ধন থেকে আমাদের একটু ছোট্ট আয়োজন করেছি, যাতে আমরা সবার মুখে, শুধু আমরা নিজেদের ধর্মের লোক না, আমরা একজন খ্রিস্টান হলেও আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাইকে নিয়ে যেন এই যে পূজা মা আসছে, দুর্গা পূজা, এই উৎসবটা যেন সকলের মধ্যে সমানভাবে থাকে। দেখতে চাই যে সকলের হাসি দুঃখ যেন না থাকে, সকলের মুখে যেন হাসি ফুটে থাকে। এই হাসি আনন্দটা যেন আমরা সকলের সঙ্গে ভাগ করে নিতে পারি।
উঠে গাহি তোমারি বন্দন, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর।